হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে জানাবো Mirpur 10 থেকে কিভাবে দিয়াবাড়িতে যাওয়া যায়। আসলে দিয়াবাড়িতে যাওয়ার দুইটা ওয়ে আছে। এক হলো মেট্রো ট্রেন দিয়ে, আরেকটি ওয়ে হলো রাস্তা দিয়ে, আপনার বাসে, রিক্সায়, অটো, সিএনজি এগুলোতে। যদি কেউ বাসে যায় তাহলে 10 নম্বর থেকে বাসে উঠবেন, সোজা 12 নম্বরে গিয়ে নামবেন। 12 নম্বর থেকে ছোট ছোট অটো রিক্সা পাওয়া যায়, সে অটো রিক্সা রিজার্ভ করে আপনি দিয়াবাড়িতে যেতে পারবেন। হ্যাঁ, তবে একটা কথা হলো, এই 12 নম্বরে যে অটো রিক্সাগুলো পাওয়া যায় অবশ্যই ভাড়া মিটায়ে তারপরে দিয়াবাড়িতে যাবেন। আবার আরেকটি উপায় হলো Mirpur 10 নম্বর মেট্রো স্টেশন থেকে একদম দিয়াবাড়ি আপনার Uttara উত্তর স্টেশনে নামবেন। ওখান থেকে আপনারা রিক্সা নিয়ে দিয়াবাড়িতে বিভিন্ন প্লেসে যেতে পারবেন, যেমন লেক পার্ক, তারপরে কাশফুলের বন, রাজউক বিল্ডিং, এগুলাতে আপনার সবগুলোতে রিক্সা নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আসলে দিয়াবাড়িতে যাওয়া খুবই ইজি Mirpur 10 নম্বর থেকে। তবে Mirpur 10 নম্বর থেকে আপনারা পার্সোনালি যদি বাইক ভাড়া করে যেতে পারেন, উবার, পাঠাও কোনো অ্যাপস অথবা অ্যাপস ছাড়া, তো আসলে সহজেই যেতে পারবেন। Mirpur 10 থেকে দিয়াবাড়ি দূরত্ব বেশি না, আপনি বাইকে গেলে খুবই দ্রুত ওখানে গিয়ে পৌঁছাতে পারবেন। বন্ধুরা, এখন আপনাদেরকে দিয়াবাড়ির ইতিহাস সম্পর্কে জানাবো। বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরে Uttara র এক শান্ত আর আধুনিক জায়গা হচ্ছে দিয়াবাড়ি। প্রকৃতি, ইতিহাস আর আধুনিক নগর পরিকল্পনার এক অনন্য সমন্বয় এই দিয়াবাড়ি। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব দিয়াবাড়ির ইতিহাস, প্রকৃতি, উন্নয়ন এবং কেন এই জায়গা ঢাকাবাসীর কাছে এত জনপ্রিয় হয়ে উঠেছে। তাহলে চলুন শুরু করি Uttara দিয়াবাড়ির এই ভ্রমণ। আমরা শুরু করব ঢাকা Mirpur 10 নম্বর থেকে। Mirpur 10 নম্বর থেকে ডাইরেক্ট সোজা কথা বলতে গেলে আপনারা মেট্রো স্টেশনের নিচে দিয়ে সোজা গেলে দিয়াবাড়িতে যেতে পারবেন। দিয়াবাড়ি নামটি এসেছে স্থানীয় জনগোষ্ঠীর প্রাচীন নাম থেকে। আগে এখানে ছিল চরাঞ্চল আর জনবসতিহীন ফাঁকা মাঠ। চারপাশে জলাশয়, খাল আর কৃষিজমি ছিল। 1990 এর দশকের পর থেকে ঢাকার উত্তরাঞ্চল দ্রুত উন্নয়নের ফলে এই এলাকা পরিকল্পিতভাবে বসবাসের উপযোগী করা হয়। রাজউক Uttara মডেল টাউন প্রজেক্টের অংশ হিসেবে দিয়াবাড়ির জায়গাটি নতুন রূপ পায়। আগে এখানে শুধু কৃষক আর কিছু জেলে পরিবার থাকত।
Diabari অবস্থিত Uttara র ১২, ১৩ ও ১৪ নম্বর সেক্টরের পাশে। এর একদিকে তুরাগ নদী, অন্যদিকে Uttara মডেল টাউন। এলাকার প্রধান আকর্ষণ ছিল বিশাল লেক এবং চারপাশে সবুজ বনানী। ঢাকা শহরের কোলাহলের মাঝে এখানে এলে মনে হবে যেন প্রকৃতির কাছে ফিরে এসেছি। এখানে আছে নানান রকম পাখি, বিশেষ করে শীতকালের অতিথি পাখিরা এখানে ভিড় জমায়। Diabari আজকে শুধু একটি এলাকা নয়, বরং ঢাকাবাসীর উইকেন্ডে ডেস্টিনেশন। পরিবার নিয়ে এখানে মানুষ বিকেলে ঘুরতে আসে, বন্ধুদের আড্ডায় জন্য চমৎকার জায়গায়। জেলেদের ছোট ছোট নৌকা আর ট্রলারে করে লেকে ঘোরাঘুরির সুযোগ আছে। সূর্যাস্ত দেখার জন্য অসাধারণ একটি ভিউ পাওয়া যায় এখান থেকে। এছাড়া বিভিন্ন সিনেমা, নাটক, মিউজিক ভিডিওর শুটিং এখানে হয়ে থাকে। তাই Diabari এখন এক ধরনের শহরের বিনোদন স্পট বলা চলে। ঢাকার প্রথম মেট্রো রেলের শুরু পয়েন্ট হচ্ছে Uttara Diabari স্টেশন থেকে। ২০২২ সালে উদ্বোধনের পর থেকে মেট্রো রেল Diabari র গুরুত্ব আরও বেড়ে যায়। মেট্রো রেলের জন্য এই এলাকা এখন রাজধানীর সাথে সরাসরি যুক্ত হয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ Diabari থেকে মেট্রো ধরে কাজের উদ্দেশ্যে শহরে যায়। এখন এটি শুধু বিনোদনের জায়গা নয়, বরং ঢাকা শহরের আধুনিক যাতায়াত ব্যবস্থার অংশ। রাজউক ইতিমধ্যে Diabari কে আধুনিকভাবে সাজানোর পরিকল্পনা হাতে নিয়েছে। চারপাশে পার্ক তৈরি করা হচ্ছে, লেকের সৌন্দর্য বাড়াতে ওয়াকওয়ে নির্মাণ হচ্ছে, বসার জায়গা, আলোকসজ্জা, শিশুদের খেলার পার্ক, শিশুদের খেলার মাঠ, পার্ক বানানোর উদ্যোগ নেওয়া হয়েছে। ভবিষ্যতে এই জায়গা ঢাকার অন্যতম স্পট হিসেবে পরিণত হবে। Diabari র মজার দিক হলো এখানে রাস্তার পাশে পাওয়া যায় ভেলপুরি, ফুচকা, চটপটি, ঝালমুড়ি আর ঠান্ডা পানীয়। লোকাল ছোট ছোট দোকানগুলো এই এলাকার অর্থনীতিতে অবদান রাখছে। এখানে ঘুরতে আসা মানুষদের কারণে ব্যবসায়ীদের ভালো আয় হয়। যদি কেউ শান্ত প্রকৃতির ভেতরে ডুবে যেতে চান, তাহলে Diabari সেরা জায়গা। লেকের পাশে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা, নৌকায় ঘোরা অথবা হাওয়ায় বসে শুধু প্রকৃতির শব্দ শোনা, প্রতিটি মুহূর্তে ভিন্ন অনুভূতি দেয়। এখানে প্রতিদিন শত শত মানুষ আসে শুধু এই প্রশান্তির খোঁজে।
তবে কিছু সমস্যা আছে এই Diabari তে। কোথায় কোথায় আবর্জনা ফেলা হয়, যা প্রকৃতির সৌন্দর্য নষ্ট করেছে। পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা নেই, পার্কিং সমস্যা আছে। এসব সমস্যা সমাধান হলে Diabari আরও সুন্দর ও নিরাপদ হয়ে উঠবে। Uttara Diabari শুধু একটি জায়গা নয়, বরং ঢাকার মানুষের জন্য একটি প্রকৃতির কাছাকাছিতে যাওয়ার সহজ একটা গন্তব্য। প্রতিদিনের ক্লান্তি আর শহরের কোলাহল ভুলে একটু শান্তি খুঁজে পেতে Diabari সেরা জায়গা। ভাদ্র আশ্বিন মাস এলেই শরতের আগমন ঘটে। ঠিক তখনই নদীর পাড়ে, চরাঞ্চলে আর লেকের ধারে দেখা মেলে সাদা কাশফুলের। Diabari র বিশাল লেক আর খোলা মাঠে জুড়ে যখন Kashbon ভেসে ওঠে, তখন মনে হয় পুরো এলাকা সাদা চাদরে ঢেকে গেছে। বিকেল হলে Diabari কাশফুলের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। সূর্যাস্তের আলো যখন ফুলের সাদা পাপড়িতে থাকে, তখন চারপাশে এক রূপকথার দৃশ্য তৈরি হয়। এমন মুহূর্ত মিস করা সত্যিই কষ্টের। Uttara Diabari শুধু একটি স্পট নয়, বরং ঢাকার মানুষের জন্য এক টুকরো প্রশান্তির জায়গা। প্রকৃতি, ইতিহাস আর আধুনিকতার মেলবন্ধনে এই জায়গাকে করেছে অনন্য। আপনি যদি এখনও Diabari তে গিয়ে না থাকেন, তাহলে একবার ঘুরে আসুন Diabari থেকে। আশা করি Diabari র যে সৌন্দর্য, এক পাশে লেক পার্ক, এক পাশে রাজউক বিল্ডিং, এক পাশে Kashbon, মানুষের সমারোহ, মানুষ এখানে দূর দূরান্ত থেকে ঘুরতে আসছে এবং সবাই ছবি তুলছে, কেউ হাঁটাহাঁটি করছে, কেউ আবার আনন্দ বিনোদন করছে। তবে আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে এবং এই ভিডিওটি আপনারা দেখে কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করব এবং সে ভিডিওটি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আবার আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।